হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব ব্লিচ সঠিকভাবে করার উপায়। তো আমার হাতে করেই দেখাবো। আর এখানে আমি নিয়ে নিয়েছি goldbleach। এই ব্লিচটা খুবই ভালো। তো দেখো আমার হাতে ট্যান পড়ে গেছে, তো ট্যানটা রিমুভ হবে। চলো দেখে নেওয়া যাক কীভাবে আমি করি স্টেপ বাই স্টেপ। তো এখানে নিয়ে নিয়েছি goldbleach, আর একটা কাচের বাটিতে এটা গুলিয়ে নিয়েছি। তো এটা কীভাবে করেছি তোমাদেরকে দেখাবো। আর এখানে নিয়ে নিয়েছি একটা ব্রাশ, আর এখানে ব্লিচের ভিতরে এই ক্রিমটা দেওয়া থাকে, লাস্টে দিতে হয়। তো এখানে ব্লিচ ক্রিম আর এই যে পাউডার। তো প্রথমে আমি হাতটা মুছে নিব, একটা কোনো সুতির রুমাল দিয়ে আমি মুছে নিচ্ছি। আর সাইডে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, একটা কাচের বাটিতে যেটুকু লাগবে সেটুকু ব্লিচ নিয়ে নিচ্ছি। তোমাদেরকে আগেই বলে দিচ্ছি যে ব্লিচ কিন্তু কখনো হাত দিয়ে ডাইরেক্ট ধরবা না, কেননা হাতের স্কিনটা কিন্তু খুব সেন্সিটিভ থাকে, তো তার জন্য কিন্তু হাতে অনেক সময় কি হয়, জ্বলতে থাকে। তো এই যে ব্লিচ পাউডারটা, তো এটা আমি হাফ চা চামচের মতো নিয়ে নেব। কিছু কিছু জিনিস একটু সাবধানে করতে হয়। দেখো শুধু করলেই তো হয় না ব্লিচ, তার নিয়মটাও জানতে হয়। তুমি ইচ্ছা করে ব্লিচ পাউডার যদি বেশি দিয়ে দাও তাহলে জায়গাটা পুড়ে যেতেও পারে, আর বেশি কম দিলেও কাজ করবে না। তো সেই রকমভাবে এটা কোয়ান্টিটিটা, যেমন আমি মুখের ক্ষেত্রে কিন্তু ব্লিচ পাউডারটা একটু কমই নিয়েছিলাম, কারণ মুখটা খুব আমাদের সেন্সিটিভ থাকে। তো মুখের যে স্কিনটা তার থেকে কিন্তু হাতের স্কিনটা অনেকটাই মোটা থাকে। তো সেক্ষেত্রে আমি হাফ চা চামচের মতো নিয়ে নিয়েছি, আর এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মেশানোর পরে ওটা অটোমেটিক বেড়ে যায়। আর ব্লিচটা করাটা আমাদের খুবই দরকার, কেননা আমরা রোদ্রে যাই, ট্যান কিন্তু পড়ে যায়। তো ট্যান তাড়াতাড়ি রিমুভ করতে সাহায্য করে এই ব্লিচ। হ্যাঁ, এমন না যে ব্লিচ হলেই স্কিনটাকে ক্ষতি করে, সেরকম কিছুই না, কিন্তু হ্যাঁ বেশি ঘন ঘন কিন্তু করা যায় না। মুখের ক্ষেত্রে তো যদি আমার তরফ থেকে যদি বলি, ছ মাস পর পর করে করাই ভালো, কেননা তুমি যদি মান্থলি করো তো স্কিনটা কিন্তু একদম পাতলা হয়ে যাবে। আর হাতে কিন্তু মান্থলি করতে পারো, হাতটা হাতের যে স্কিনটা আছে না, তো ওটা আমাদের অনেকটাই মোটা থাকে, তো সেক্ষেত্রে হাতে কিন্তু মান্থলি করতেই পারো। ব্লিচটা প্রায় লাগানো হয়েই গেছে। এই ব্লিচটা হাতের মধ্যে দশ থেকে পনেরো মিনিট অবধি রাখবো। দেখো ভালো করে লাগানো আমার হয়ে গেছে। তো এটা দশ থেকে পনেরো মিনিট অবধি রাখবো।
তো দেখো শুকিয়ে গেছে এখন। তো এখন একটা ভেজা রুমাল দিয়ে হাতটা ভালো করে মুছবো। ওয়াও, আগের থেকে কতটা শাইন করছে, মানে নিজের স্কিন কালারটা চলে আসছে। তো দেখো ফাইনালি হয়ে গেল। তো এখন হাতটা ভালো করে মুছে নেব। আর তোমাদেরকে তো দেখিয়েছিলাম যে ব্লিচের মধ্যে কিন্তু একটা ক্রিম দেওয়া থাকে, ক্রিমের যে একটা প্যাকেট থাকে, তো সেই ক্রিমটা কিন্তু একটা নর্মাল একটা ক্রিম ময়শ্চারাইজার, তো সেটাই কিন্তু হাতে দিতে হয়। দেখো এই যে সে বললাম ময়শ্চারাইজার, তো এই প্যাকেটের এটাই ময়শ্চারাইজার থাকে। তো সেটা ভালো করে নিয়ে নিলাম হাতের মধ্যে, নেওয়ার পর ভালো করে হাতে মেখে নিতে হবে। আর হ্যাঁ, রুমাল দিয়ে মোছার পর হাতটা একটু ভালো করে আমি ধুয়ে নিয়েছিলাম। তো পুরোটা দেখতেই পেলে। তো এইভাবে করেই ব্লিচ কিন্তু করতে হয়। তো হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। হ্যাঁ, আর হ্যাঁ, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, কারণ তোমাদের জন্য অনেক হেল্প ভিডিও আসতে চলেছে। তো দেরি না করে প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। আর হ্যাঁ, দেখে নাও আগে থেকে কতটা ট্যান চলে গেছে। আর দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর দেখে নাও আমার হাতটা এখন কতটা স্মুথ লাগছে। আর হ্যাঁ, হাতটা কিন্তু গোল্ডেন হয়ে যায়। হ্যাঁ, হাতটা গোল্ডেন মানে হাতের যে লোমগুলো থাকে তো সেগুলো কিন্তু গোল্ডেন হয়ে যায়। তোমরা চাইলে হাতের লোমগুলো উঠিয়ে নিতে পারো।